যাত্রী নিয়ে রাস্তায় বেরোলেই অটো চালকদের সাথে বচসা, যাত্রী নামিয়ে দেওয়া, এমনকি ঘটেছে মারধরের ঘটনাও। প্রশাসনকে বারবার জানিয়েও হয়নি কোনো সুরাহা। অবশেষে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসে পড়লেন ব্যাটারি চালিত ই রিক্সা চালকেরা। এদিন প্রথমেই ই রিক্সা চালকেরা মাথাভাঙা মেলার মাঠে জমায়েত হন, তারপর সেখান থেকে তারা মহকুমা শাসকের দপ্তরের সামনে যান এবং সেখানে গিয়ে বসে পড়েন তারা। তাদের দাবি, রুট পারমিট সহ সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও রাস্তায় চলাচল করতে পারছে না তারা। তাই রাস্তায় চলাচলের জন্য এবং সমস্যার সমাধান চেয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন তারা। বলা বাহুল্য যে গত কয়েকদিন আগেও যাত্রী ওঠানোকে কেন্দ্র করে অটো এবং ই রিক্সা চালকদের মধ্যে বচসা, এমনকি মারধরের ঘটনা ঘটে। যদিও মারধরের অভিযোগ ছিল একে অপরের বিরুদ্ধে। বারবার অটো চালকদের সাথে বচসা, মারধর আর সেই সুরাহা পেতেই আজ অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ ই রিক্সা চালকেরা। ই রিক্সা চালকেরা জানান, রুট পারমিট থেকে শুরু করে সমস্ত কাগজপত্রই তাদের কাছে রয়েছে, কিন্তু তারপরেও অটো চালকেরা তাদের বাধা দিচ্ছেন রাস্তায় চলাচল করতে। মারধরের ঘটনাও ঘটছে। তাই এ বিষয়ে সুরাহা পেতে মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন, এমনটাই জানান তারা।
আমাদের দাবি এটাই, আমাদের ব্যাটারি চালিত ওই ই রিক্সা যেটা আছে, আমাদের পেপার সমস্ত কমপ্লিট থাকা সত্ত্বে আমরা আমাদের রোডে চলতে পারছি না। যেমন মাথাভাঙা থেকে শীতলকুচি, মাথাভাঙা থেকে ঘোকসাডাঙ্গা, এই রোডগুলো আমরা পাচ্ছি না। মাথাভাঙা থেকে নয়ারহাট, এই রোডগুলো আমরা কেন চলতে পারছি না, সেই দাবিতে আমরা আজকে প্রশাসনের কাছে আসছি। এটা আমাদের দাবি, কেন চলতে পারছি না সেই বিষয়টা দেখার জন্য।
আছে, রুট পারমিট আছে?
রোড পারমিট আছে, যে হিসেবে রোড পারমিট আছে ওই হিসেবে চলছি, ওই হিসেবে আমরা চলতে পারছি না।
কেন?
আমাদের গাড়িওয়ালা, বিভিন্ন গাড়িওয়ালার দাবি করছে, বাধা দিচ্ছে।
কারা?
কেতাল ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে। ইউনিয়ন।
তা
দ্বারস্থ অনেকবার হয়েছি।
তা আপনাদের উপরেও কি আক্রমণ করা হয়েছে?
হ্যাঁ, আক্রমণ করা হয়েছে। এখন আমাদের দাবি এই প্রশাসনের কাছে এটাই যে আমরা কেন চলতে পারছি না সেই বিষয়টা ওনারা দেখবে, ওনারা যেন আমাদের সেই ব্যবস্থাটা করে দেয় যেন আমরা চলতে পারি।
নির্দিষ্টকালের জন্য ধর্মঘট করছে?
হ্যাঁ।
ধর্মঘট সব রুটে?
হ্যাঁ, কারণ প্রত্যেকটা গাড়িতে, আমাদের একটা একটা গাড়িতে কিস্তি আছে 10 থেকে 12 হাজার টাকা। এই গাড়িগুলো যদি আমরা নিয়ে বসে থাকি তাহলে তো আমাদের চলবে না। আর রাস্তায় বেরোলে অটোওয়ালারা আমাদেরকে বাধা দিচ্ছে বিভিন্নভাবে, মারধরও হয়েছে। তাহলে এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে লাস্টে আমাদের একটা বিশৃঙ্খলা ঘটতে বাধ্য হবে। তাই আমরা সেই বিশৃঙ্খলার দিকে না চেয়ে আমরা প্রশাসনের কাছে আসছি। আমাদের দাবি ওনারা কি করবে ওনারা করে দেবে। আমার নাম রাজু দত্ত।
দীর্ঘদিন থেকে এই ই অটো আমরা নিয়ে রাস্তায় বেরোতে পারছি না, ঠিকভাবে চালাতে পারছি না। আমাদেরকে যে কোনো জায়গায় আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। তো আমরা যদি আইন মেনে চলি, আইন তো সবার জন্য সমান। আমরা ব্লকের গাড়ি যদি ব্লকে চালাতে হয়, তাহলে অটো যে ডিজেল অটো আছে ওদের ওভারলোডিং চলবে না। 3+1-এর গাড়ি আমরাও তিনজন নিয়ে চলবো, ওদেরকেও তিনজন নিয়ে চলতে হবে। তাহলে সবাই রাস্তায় প্যাসেঞ্জার পাবে। আমাদেরকে নির্দিষ্ট জায়গা দিতে হবে। আমরা মাথাভাঙা থেকে ডাকঘরা শিবপুর চৌপথি অবধি যেতে চাই, দুই তিনটা টপিস আমাদের দরকার আছে আমরা ব্যবসা করতে গেলে। তো তিনজন করে যখন চলবো তখন সবাই সমানভাবে চলতে পারবে। এটাই আমার প্রশাসন সবার কাছে এটাই আমার ইয়ে আমাদের জন্য এই ব্যাপারটা খতিয়ে দেখা হয়, তাহলে আমরা এর পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। কারণ আমাদের সংসার আছে, গাড়িটা অনেক কষ্ট করে কিনেছি। এই একটা আমাদের একটা গাড়ির উপরে আমাদের পাঁচজন ফ্যামিলি এই গাড়ির উপরে ডিপেন্ড করছে। এটা যদি প্রশাসন বা কেউ না দেখে, তাহলে আমরা তো কী করবো? তাহলে আমরা অটো ইউনিয়ন থেকে বাধা দিচ্ছি, ডিজেল অটো। আমরা চাচ্ছি যে মীমাংসার মধ্যে সবাই মিলে চলি, কিন্তু ওরা এটা চাচ্ছে না। ওরা গায়ের জোরে দেখে আমাদেরকে চলতে দিচ্ছে না। আমার নাম রাহুল পাল।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। 8 থেকে 80 সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি।
আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ নাম্বার 9932279923। ধন্যবাদ।